যে এই অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলার যে অবনতি করছে দেশে, এর প্রতিকার তারা করতে পারছে না। দেশে একটি অশান্ত পরিবেশ তৈরি করার জন্য একটি কুচক্রী মহল পায়তারা করছে, সেই সাথে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। তারই প্রতিবাদে এবং একটি পিন্ডির আশীর্বাদ পুষ্ট একাত্তরের রাজাকার বলে যারা চিহ্নিত, তারা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান, যারা কোনোদিন কোনো দলের বিরুদ্ধে, কোনো নেতার বিরুদ্ধে যাদের কুরুচিপূর্ণ বক্তব্যের কোনো ইতিহাস নাই, তাদের বিরুদ্ধে আজকে তারা কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে। তার প্রতিবাদে এবং এই সরকারকে সজাগ থেকে আগামী নির্বাচনকে সুষ্ঠু সুন্দরভাবে করার জন্যই আজকে আমাদের এই প্রতিবাদ এবং বিক্ষোভ বিক্ষোভ সমাবেশ।